আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এমন একটা জায়গায় এসেছি যা হচ্ছে আমাদের মহাদেবপুর থানার ভিতরেই। এই জায়গাটি এখানে দেখেন, এখানে কিন্তু মাটি সরি এখানে কিন্তু একটা বাঁশের কাবারি দিয়ে একটা ব্রিজ করা হয়েছে, আর আরেক পাশে আর একটা ব্রিজ হচ্ছে। ব্রিজের ভিউটা একটু দেখেন, আর এখানকার যা ভিউ অসাধারণ, জাস্ট অসাধারণ। আমার কাছে অনেক সুন্দর লেগেছে, এত সুন্দর পরিবেশ। এখানে কিন্তু ভিডিও বানানোর মতো একটা জায়গা, আপনারা আসতে পারেন এখানে ভিডিও তৈরি করার জন্য। আর আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এই জায়গাটি কোন জায়গার ভিতর পড়তেছে। নদীর হচ্ছে মাঝখানে ব্রিজটা, আর নদীর এই পাশে একটা ঘাট আছে, আর ওই পাশে পূর্ব পাশেও কিন্তু একটা ঘাট আছে, আর পশ্চিম পাশে একটা ঘাট আছে। আর এই ঘাটে এই যে পরিবেশ, এই যে ভিউটা আপনাদের মাঝে উপহার দিয়েছি, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এই জায়গাটা কোনটা এবং মহাদেবপুর থানার ভিতরে এই জায়গাটি কোন জায়গার ভিতর অবস্থিত। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর আরেকটা কথা কিন্তু ভুলবেন না, আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের কাজ করার অনুপ্রেরণা। অবশ্যই ভালো লাগলে এই সবুজটি অফিসিয়াল আইডিটি ফলো করে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদের পাশে আছি ইনশাল্লাহ।